এ বন্ধুরা, কি অবস্থা সবার? I hope সকলেই খুব ভালো আছো গাইজ। আজকে আমরা একটা গেমস খেলতে এসেছি। এটা হচ্ছে একটা Horror Games, অর্থাৎ একটা ভূতুড়ে গেমস, কোনো সাধারণ গেমস না। তো আমাদের গেমস ডাউনলোড করা হয়ে গেছে। এবার চলো গেমসে এন্টার করা যাক। তো আমরা গেমসে ঢোকার পর প্রথমে আমাদেরকে বলেছে যে আমাদের দরজার কাছে যেতে এবং দরজার বাহিরে বের হতে। তো আমরা দরজার কাছে আসলাম, বাট দরজা যখন খুলতে যাচ্ছি তখন বলে দরজা নাকি লক, আমাদের চাবিটা খুঁজে বের করতে হবে। আবার দেখো এখানে কিছু ড্রয়ার দেখা যাচ্ছে। এবার আমরা এই ড্রয়ারগুলো খুলে দেখবো এখানে চাবি আছে কিনা। তো দেখো প্রথমে যে ড্রয়ারটা আছে, আমরা প্রথম ড্রয়ারটা খুলি। তো প্রথম ড্রয়ারটা আমরা খুললাম, বাট এখানে কিছুই ছিল না। দ্বিতীয় ড্রয়ার খুলে আমরা কিছু কয়েন পেলাম। তো কয়েনগুলোর সাথেই রেখে দেয়, ভবিষ্যতে কাজে লাগবে। তারপর ওই পাশে দুটো ড্রয়ার রয়েছে। দেখো উপরে যে ড্রয়ারটা আছে এটা খোলার পর আমরা একটা চাবি পেয়ে যাই। এটাই হয়তো আমাদের দরজার চাবিটা। নিয়ে ট্রাই করে দেখি। তো দরজায় এসে আমরা চাবিটা যখন লাগাই তখন চাবিটা আমাদের সেই দরজাতে ফিট হয়ে যায়। তারপর দরজাটা আমরা খুলে সেখান থেকে বের হয়ে আসি। এরম থেকে বের হওয়ার পর আমাদের কাজ হচ্ছে ঘরের বাইরে যাওয়ার রাস্তাটা খুঁজে বের করা, কারণ আমাদের যে কোনো মতে এই ঘরের বাইরে যেতে হবে, তাহলে আমরা এই লেভেলটা পার করতে পারবো, না হলে আমরা এই লেভেলটা ঠকে যাব। তো আমরা অনেক চেষ্টা করতেছি। এখানে দেখো জানলা দিয়ে ঘরের বাহিরের অংশটা দেখা যাচ্ছে, বাট জানলা দিয়ে তো আমরা বের হতে পারবো না। আমাদের দরজা খুঁজে বের করতে হবে একদম মানে তেল ঘেঁষে যেসব দরজাগুলো আছে যেগুলো দিয়ে আমরা বাহিরে বের হতে পারবো। তো আমরা চেষ্টা করতেছি। দেখো আমরা ড্রয়িং রুমে চলে এসেছে। তো ড্রয়িং রুমে কি কি জিনিস রয়েছে, এখানে একটা দরজা রয়েছে, বাট দরজাটা লক। তো দরজাটা যেহেতু লক, তো এটা তো চাবি খুঁজে বের করতে হবে। তো ড্রয়িং রুমে দেখা কত সুন্দর একটা টিভিও রয়েছে। আর টিভিটা অনেক পুরাতন মডেলের। তো এখানে নিচে অনেকগুলো ড্রয়ার রয়েছে, আমরা ড্রয়ারগুলো চেক করে দেখতেছি এখানে চাবিটা আছে কিনা ওই দরজার। সবগুলো ড্রয়ার এক এক একে খুলতে দেখতেছি, বাট এখানে কিছু কয়েন পাইছি, কয়েনগুলো নিজের কাছে রেখে দেয়। এটা তো দেখি আছে কিনা, বাট নাই, মানে এখানে চাবিটা পেলাম না আমরা। তো গাইজ এখানে যে টিভিটা আছে এটা একটু ওপেন করে দেখি টিভিতে কি চলতেছে। টিভিটা ওপেন করার পর তেমন কিছুই ছিল না, মনে হচ্ছে যে এখানে ডিশ নেই, কোনো সিগন্যাল নাই, মানে পুরো একটু হরর মুভি যেরকম হয় একদম সেম টু সেম। তো যাই হোক, এসব বাদ দিয়ে আমাদের দরজার চাবি খুঁজে বের করতে হবে। এখানে তিনটা ড্রয়ার আছে, এগুলোতে খুঁজে দেখি। তো প্রথম যে ড্রয়ার খুললাম এটাতেই চাবিটা পেয়ে গেছে, বাহ কি ভাগ্য। তো যাই হোক, পরবর্তী ড্রয়ারগুলো দেখি কি আছে। কিছু কয়েন আছে, এগুলো আমরা রেখে দেই নিজের কাছে। আবার চাবিটা নিয়ে ওখানে চলে যাই দরজার কাছে। দরজাটা আমাদের খুলতে হবে। তো দরজাতে চাবিটা লেগে গেল। আর দরজাটা খুলে আমরা অন্য একটা রুমের ভিতরে প্রবেশ করলাম, যেটাকে দেখে মনে হচ্ছে একটা কিচেন রুম। তো এখানে দেখো কি কি জিনিস আছে, একটা আলমারি আছে।
বাট আলমারিটা যখন আমরা খুলি তখন আমরা বুঝতে পারি এই আলমারির ভিতরে আমরা লুকাতে পারবো, that's it, আর কোনো কিছু না। তো এখানে ডাইনিং এর মধ্যে অনেক কিছু সাজানো আছে, খাবার দাবার দেখো। বাট এগুলো সাধারণ মানুষের খাবার বলে মনে হচ্ছে না, কোনো হয়তো ভূত প্রেতের খাবার। তো পাশে দেখো একটা ইয়ে আছে, পাশে দেখো একটা ফ্রিজ আছে। তো ফ্রিজটার ভিতরে কি আছে চলো সেটা আমরা ফ্রিজটা খুলে দেখে নিই।
তো গাইস তার জন্য আমরা ফ্রিজের কাছে চলে যাই। তো ফ্রিজের যে নর্মালটা আছে প্রথমে আমরা ওইটা খুলি, বাট এখানে সার্জারি করার মতো অনেকগুলো জিনিস দেখা যাচ্ছে। তারপর উপরে যে ডিপ ফ্রিজ আছে এটা খোলে, ওখানে একটা মাথার খুলি রয়েছে আর একটা বাক্স রয়েছে। মানে এইটুকু তো শিওর এটা একটা হরর হাউস। তারপর দেখো এখানে কিচেনের নিচে অনেকগুলো ড্রয়ার আছে, আর এখানে আমরা কিছু কয়েন পাইছি। তো বাকিগুলো খুলে দেখি। তো দেখো প্রত্যেকটাতে মনে হচ্ছে একটা একটা করে কয়েন আছে। তো আমরা সবগুলো খুলি, কারণ কয়েনগুলো আমাদের পরবর্তীতে হেল্প করতে পারে। তো গাইজ আমরা এগুলো এত ধীরে ধীরে না দেখিয়ে খুব দ্রুত দেখিয়ে নিচ্ছে, কারণ সবগুলোতে একটা করে কয়েন ছিল। তো যাই হোক গাইজ আমরা কয়েনগুলো নিয়ে নিলাম। এবার এখান থেকে বের হয়ে পড়ি। এখানে আমরা আরেকটি রুমে আসলাম, বাট এই রুমটা দেখে মনে হচ্ছে যে এখানে আমাদের করার মতো কিছুই নেই। তো আমরা এই রুম থেকে বের হয়ে গেলাম। আমাদের মূল কাজ হচ্ছে আমাদের এক্সিট, এক্সিটটা খুঁজে বের করা, অর্থাৎ কোন জায়গা দিয়ে আমরা বের হতে পারবো। তো গাইজ দেখো এখানে আমরা বাইরের একটি গেট দেখতে পাচ্ছি, যেখান থেকে বাইরে বের হওয়া যাবে। গাইজ আমরা যখন এই গেটটি খোলার চেষ্টা করি তখন বুঝতে পারি যে গেটটি লক করা। এখন এই গেটের চাবিটা খুঁজে বের করতে পারলেই আমরা এখান থেকে বের হয়ে যেতে পারবো, আর এর লেভেলটা আমরা যেতে যেতে পারবো। তো প্রথমে আমরা এই জায়গাটা দেখি, এখানে তেমন কিছুই দেখা যাচ্ছে না, কোনো ড্রয়ার দেখা যাচ্ছে না যেখানে আমরা চাবি খুঁজে বের করতে পারবো। এরপর আমরা আবার ভিতরের দিকে প্রবেশ করতেছে, দেখি ভিতরের দিকে কোথাও সেই চাবিটা আছে কিনা। তো গাইস ভিতরে দেখো আমরা চলে আসছি, বাট এখানে কীভাবে থাকতে পারে, এখানে তো তেমন কিছুই দেখতেছি না। এটাকে গাইস এটা কোনো কথা, এ তো আমাদের একদম মেরে তক্তা ফাটিয়ে দিল গাইস। তো যাই হোক গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।